আঠারো সালের নির্বাচনে আমি বাসায় ছিলাম বন্দী, আর নির্বাচনের আগের রাত্রে এই সন্ত্রাসী বাহিনী ব্যালট পেপারে সিল দিয়ে সেই সন্ত্রাসীকে আবার এমপি বানিয়ে দিয়েছে। শেখ হাসিনা ভেবেছিলেন এইভাবেই বোধহয় দিন যাবে, আল্লাহ একজন উপরে আছে, তিনি তো সবকিছুই দেখছেন, সেই জন্য আল্লাহ কিছুক্ষণ ছাড় দিয়েছেন, কিন্তু একেবারে ছেড়ে দেয়নি। যে লুণ্ঠন তারা করেছে, যাদের রিক্সা ভাড়া ছিল না, বাপদাদার ঠিকানা ছিল না, তারা সব বিরাট বিরাট বাড়ির মালিক। সামনে দেখেন, পিছনে দেখেন, এগুলোর বাইরে রিক্সা ভাড়া কোনোদিন ছিল না। সন্ত্রাসের মাধ্যমে গণপ্রতিনিধি হয়ে তারা দেশের মানুষের অর্থ লুণ্ঠন করেছে। যত নিয়োগ হয়েছে স্কুল কলেজে, সে অধ্যাপক হোক, কেরানি হোক, নাইট গার্ড হোক, সবার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা। সরকার যেসব উন্নয়ন প্রকল্প নিয়েছে, কাজ না করে টাকা নিয়ে তারা পকেট ভর্তি করেছে এবং এই টাকা তারা বিদেশে পাঠিয়ে দিয়েছে। বিদেশে তারা প্রত্যেকেই এক একজনের পঞ্চাশ ষাটটি করে বাড়ি। একজন প্রতিমন্ত্রী ছিল শেখ হাসিনা সরকারের, যাদের তার লন্ডনে তিনশো ষাটটা বাড়ি। এই ধরনের চুরি বাংলাদেশের মানুষ কোনোদিন দেখে নেই। আমাদের দেশে গরিব মানুষ মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে বাপমার উদ্দেশ্যে দেশে পাঠিয়ে দেয়। আবার এই টাকাই তারা বিদেশে, সরকারি দলের এমপি মন্ত্রীরা এই টাকা আবার বিদেশে তাদের ব্যাংকে জমা রাখে। কানাডাতে বেগম পাড়া করেছে, মালয়েশিয়াতে করেছে, আমেরিকাতে করেছে, দুবাইতে করেছে। এইভাবে অর্থ সম্পদ একত্রিত করে তারা নিজেদের ভাগ্য করেছে। আজকে আল্লাহর গজবে তারা দেশ ছাড়া হয়েছে। আল্লাহ যে একজন আছে বাংলাদেশের মানুষের ফরিয়াদ শোনার জন্য, সেটি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তারিখে দেশের মানুষ দেখতে পেয়েছে। আল্লাহর শাস্তি কি ভয়ঙ্কর! শেখ হাসিনার মতো নেত্রী মানুষজনকে সমানে খুন করেছে। আয়নাঘর নামে একটা ঘর বানিয়েছিল, সেখানে bnp এবং বিরোধী দলের নেতা কর্মীদেরকে মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে বন্দী করে রেখেছে। তাদেরকে শুইতে দেয় নাই। এই টেবিলটা যতটুকু পাঁচ ফুট বাই তিন ফুট, এর মধ্যে দাঁড়া করে রাখছে কিংবা বসায় রাখছে, দুই হাত পিছনে হ্যান্ডকাপ দেওয়া, মাথা গামছা দিয়ে চোখ বন্ধ করা, রেলিং এর সাথে হাত লটকায় রেখেছে, দরজার নিচে দিয়ে খাবার দেয়, তখন একটু চোখটা খুলে দিনে একবার আবার দুবেলা খায়, মানুষ খেতে পারে না সেই ধরনের খাবার দিয়েছে। সাত আট দশ বছর ধরে এইভাবে নিরীহ মানুষ তাদেরকে আয়না ঘরে বন্দি করে রেখেছে। এদের অপরাধ হলো তারা ভোট দিতে চেয়েছে, তারা গণতন্ত্র চেয়েছে, সাধারণ মানুষের অধিকার, কথা বলার অধিকার চেয়েছে, কিন্তু এই শেখ হাসিনার দুঃশাসনের ফলে তারা সুবিচার পায় নাই। বহু মানুষকে হত্যা করেছে, bnp এমপিদেরকে গুম করেছে, টাকা পয়সা ছাড়াও যে অত্যাচার নির্যাতন তারা করেছে, বহু মায়ের বুক খালি করেছে। আজকে টেলিভিশন খোলেন, ইউটিউব খোলেন, দেখতে পাবেন যে কিভাবে মানুষের উপর অত্যাচার নির্যাতন তারা চালাচ্ছে। এখন তারা গিয়েছে কোথায়? মাসির দেশ ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এইখানে যেসব সন্ত্রাসী ছিল, তথাকথিত এমপি, ইউনিয়ন চেয়ারম্যান, গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, এই বাহিনী ওই বাহিনী, সব এখন ভারতে শেখ মুজিব আশ্রয় আছে। এবং সেখানে বসে বসে শেখ হাসিনা কি করছে? শেখ হাসিনা কিভাবে বাস পোড়ানো যায়, কিভাবে মানুষের বাড়ি ঘরে আগুন দেওয়া যায়, কিভাবে গুলি করে মানুষ হত্যা করা যায়, এই নির্বাচনে ভোট কেন্দ্রে যাতে মানুষ না যেতে পারে সেই জন্য সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে। আপনারা কি এই ধরনের সন্ত্রাস চান এই দেশে? আমরা নিশ্চয়ই শান্তি চাই। আমরা ক্ষমতা এসেছে, কোন আওয়ামী লীগের লোকজনের উপর তো কোনো অত্যাচার আমরা করি নাই। দেড় বছর পার হয়ে গিয়েছে, আওয়ামী লীগের নেতারা তো বাড়ি ঘরেই আছে, আমরা তো বাড়ি ঘরে থাকতে পারি নাই আওয়ামী লীগের শাসন আমলে। শেখ হাসিনার শাসন আমলে আট বছর আমি আমার জন্মভূমি lalmohan এ আসতে পারি নাই। এইখানে আমার বাবা তিনবার এমপি ছিল, আমাকে আপনারা ছয়বার এমপি বানিয়েছেন, কিন্তু এই সন্ত্রাসীদের কারণে নিজের বাড়িতে আসতে পারি নাই। এতই হলো তাদের সন্ত্রাস। আমরা তো কাউকে কোনো অত্যাচার করছি না, যে যার বাড়িতে শান্তিতে আছে। কত কর্মীদেরকে পথের মধ্যে ধরে মোটরসাইকেল নিয়ে গিয়েছে, মোবাইল নিয়ে গিয়েছে, বাড়ির থেকে মা বাবার সামনে থেকে ধরে নিয়ে বন্দি করে সেখানে অত্যাচার নির্যাতন টর্চার করেছে। এই আটশো আয়নাঘর বানিয়েছে বাংলাদেশে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। এই অত্যাচার নির্যাতনে মানুষ অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছে, সেই কারণে তাদের এই ভয়াবহ পতন হয়েছে।
আমরা, আমার বয়স যখন কম ছিল, সাতাইশ বছর, সেনাবাহিনীর ক্যাপ্টেন ছিলাম পাকিস্তান আর্মিতে। পাক বাহিনী যখন আমাদের উপর অত্যাচার নির্যাতন শুরু করেছে একাত্তর সালে, আমরা বিভিন্ন ক্যান্টনমেন্টে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে বিদ্রোহ করেছিলাম। East Bengal regiment, E P R, police বাহিনীর কিছু সদস্য সবাই মিলে এবং হাজার হাজার ছাত্রদেরকে নিয়ে আমরা মুক্তি বাহিনী গড়ে তুলেছিলাম। আমরা পাক বাহিনীর বিরুদ্ধে নয় মাস প্রতিরোধ যুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম। আমি নিজেও যুদ্ধে আহত হয়েছিলাম। কেন জীবন দিতে গিয়েছিলাম, কেন যুদ্ধ করতে গিয়েছিলাম? আমরা একটা সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছি। আমাদের সংগ্রাম গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আমাদের সংগ্রাম মানুষ যাতে শান্তিতে ভোট দিতে পারে, প্রত্যেকের ভোটের অধিকার, মানবাধিকার সমুন্নত রাখার জন্য আমরা সেদিন যুদ্ধ করেছিলাম। একাত্তর সালের ডিসেম্বর দেশ স্বাধীন হল, আওয়ামী লীগের দুঃশাসন শুরু হলো। অবাক হয়ে গেছিলাম, নয় মাস যুদ্ধে আমরা যারা জীবন দিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি, এই আওয়ামী লীগ যে লুটেরার দল, তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। তিয়াত্তর সালে একটা নির্বাচন তারা করেছে, সারা বাংলাদেশে বহু ক্যান্ডিডেট হাইজ্যাক করে নিয়ে গেছে। এই আসন থেকে ডাক্তার আজহারউদ্দিন আহমদ জাসদের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন, আগে তিনবারের সংসদ সদস্য, তাকে বড়া বাসা থেকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে এবং একদিন পরে আবার বাসায় ফেরত দিয়ে গিয়েছে, যার ফলে মনোনয়নপত্র তিনি জমা দিতে পারে নাই। এইভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। এই হল এদের চরিত্র। যেভাবে মানুষের উপর অন্যায় অবিচার করছে, আল্লাহর তরফ থেকে গজবও তাদের উপর পড়ে। এই সতেরো বছরের ইতিহাস দুঃশাসনের ইতিহাস। আমরা সাধারণ মানুষ কত কষ্ট করেছে, কত মা তার সন্তান হারিয়েছে, কত স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, হাজার হাজার শহীদ পরিবার রাস্তায় এখনো কান্নাকাটি করে। অবশেষে দুই হাজার চব্বিশ সালে ছাত্ররা মাঠে নেমেছে, bnp সতেরো বছর ধরে মাঠে আছে। ছাত্রদের অভিভাবকরা নারী পুরুষ নির্বিশেষে ঢাকার রাজপথে নেমে এসেছে, এমন তুমুল গণ আন্দোলন গড়ে তুলেছে, শেখ হাসিনা পালাতে বাধ্য হয়ে। অনেক বড় বড় কথা শেখ হাসিনা বলেছে, শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগ পালায় না। কোথায় এখন? এইসব বাড়ি ঘরে তো থাকার লোক নাই, কোথায় পালিয়েছে তারা? এই সন্ত্রাসী দল তারা শেখ মোদির আশ্রয় গিয়েছে। কলকাতাতে আওয়ামী লীগ অফিস খুলেছে, অফিস খুলে সেখানে বসে বসে সন্ত্রাসী কার্যক্রমের ট্রেনিং দিচ্ছে, অনেককে দেশে পাঠিয়ে দিচ্ছে, আগুন দাও, বাসে আগুন দাও, বাড়িতে আগুন দাও, এইভাবে।
তারা অফিস খুলেছে কলকাতায়। আমি তাদেরকে পরামর্শ দিতে চাই, ভারতের যতগুলো প্রদেশ আছে, চল্লিশটার মতো প্রদেশ আছে, প্রত্যেক প্রদেশে যায় তারা অফিস খুলুক। তারা সেখানে ভারত সরকারের কাছে লাইসেন্স নিয়ে ভারতে আন্দোলন করুক, বাংলাদেশে তাদের আসার আর কোনো প্রয়োজন নেই। এই সন্ত্রাসী আওয়ামী লীগকে আমরা আর দেখতে চাই না। আগামী দিনে যে নির্বাচন হতে যাচ্ছে, তাদেরকে বাংলাদেশের তত্ত্বাবধায়ক এবং অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করে দিয়েছে, ছাত্রলীগের গুন্ডা বাহিনীকে নিষিদ্ধ করে দিয়েছে। সুতরাং তাদের পক্ষে আগামী তিরিশ চল্লিশ বছরে আর বাংলাদেশে আসা সম্ভব হবে না। তারা রাস্তায় পেলে তাদেরকে ধরে পুলিশের কাছে হ্যান্ডওভার করে দিবেন, পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সতেরো বছর লুটপাট, অনেক লুটপাট তারা করেছে, বহু মায়ের কোল খালি করেছে। এটার একটা অবসান হওয়া দরকার। আপনারা আজকে আমাকে যেভাবে গণসম্বর্ধনা দিলেন, সারা জীবন এটি আমি মনে রাখবো। আপনাদেরকে ধন্যবাদ জানাবার ভাষা আমার নেই। আমাদেরকে আমাকে আমার দল থেকে ছয় মাস আগে মনোনয়ন দিয়েছে। আমি অপেক্ষা করেছি যে মনোনয়ন ঘোষণা হোক দলের পক্ষ থেকে। দল মনোনয়ন দিয়েছে, এখন আমি lalmohan বাসীর কাছে আছি। আপনারা কি আমাকে মনোনয়ন দিয়েছেন? নির্বাচন করবো আমি? আমি কি নির্বাচন করব? অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি নূতন কোনো আমদানি করা পাবলিক না। আপনার বিশ বছর এক নাগাড়ে এমপি ছিলাম, একটা পয়সা কারো মেরেছি কিনা, একটা পয়সা ঘুষ খেয়েছে কিনা, পাঁচটা কলেজ করেছি কারো কাছ থেকে একটা টাকা নিয়েছে কিনা, এই যে চাউল গম ইত্যাদি সরকারি সাহায্য আছে, এক দানা গম খাদ্য কোনো কিছু আমি কোনো দুর্নীতির কথা শুনেছেন আমার নামে? এই যে কলেজে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, সারা বাংলাদেশে দুইটা কলেজ সরকারি হয়েছিল। বেগম খালেদা জিয়াকে lalmohan এর স্কুলের মাঠে আমি নিয়ে এসেছিলাম। আমার অনুরোধে তিনি ঘোষণা দিয়েছেন, শাহবাজপুর কলেজকে সরকারি হিসাবে ঘোষণা দিয়েছেন। আজকে যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এই শাহবাজপুর সরকারি কলেজ আমার অনুরোধে সরকার সরকারি করে দিয়েছে। তবে আমি চাইবো যে তাদের পড়ালেখার মান আরো উন্নত হোক। সাধারণত সরকারি হলে পড়ালেখার মান একটু স্তীমিত হয়ে যায়। আমি চাইবো এই শাহবাজপুর কলেজ, lalmohan এ যে পাঁচটি কলেজ আমি করেছি, প্রত্যেকটি কলেজ যেন বাংলাদেশের সেরা কলেজে পরিণত হয়, সেই জন্য আপনারা চেষ্টা করবেন, দোয়া করবেন। অনেক স্কুল করেছি, কলেজ করেছি, শিক্ষাক্ষেত্রে আমরা এখন অনেক পিছিয়ে আছি। আমরা বাংলাদেশকে আরো উন্নত করতে চাই। পৃথিবীতে এক হাজার বিশ্ববিদ্যালয়ের তালিকা দিয়েছে কিছুদিন আগে।
একটি আন্তর্জাতিক সংস্থা। এই এক হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় নাই। ভারতের আছে, পাকিস্তানের আছে, জাপানের অনেকগুলো আছে, কোরিয়ার আছে, অনেক দেশের আছে। দুর্ভাগা আমরা, আমাদের কোনো বিশ্ববিদ্যালয় সেই মানসম্মত হয় নাই। সুতরাং এখন ফেব্রুয়ারি মাসে যে ইলেকশন হবে, আপনারা বিপুল সংখ্যায় মা বোনদেরকে নিয়ে এসে সেখানে ভোটাধিকার প্রয়োগ করবেন। সতেরো বছর পর আপনারা এই সুযোগ পেয়েছেন, এই সুযোগ হেলায় হারাবেন না। আপনারা গণতন্ত্র আপনারাই গড়ে তুলবেন, আপনারা যেভাবে চাইবেন সেভাবে বাংলাদেশ পরিচালিত হবে। এখন দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা দেড় বছরে তেমন কোনো উন্নয়ন করতে পারে নাই। তারা যদি একমাত্র নির্বাচনটা সঠিকভাবে সুষ্ঠুভাবে করতে পারে তাহলে আমরা কৃতার্থ হব। কিন্তু দুর্বল এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে চলবে না। একটি রাজনৈতিক দলের সরকার না হলে দেশে কোনো উন্নয়ন হয় না। এই দেড় বছরে কোনো বিদেশি বিনিয়োগ বাংলাদেশে হয় নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতির ঘোরতর অবনতি হয়েছে। ভারত থেকে শেখ হাসিনা সন্ত্রাসীদেরকে পাঠায়, তারা এসে গুলি করে নিরীহ মানুষ হত্যা করে। কোর্টের সামনে দুদিন আগেও একজনকে হত্যা করেছে। প্রত্যেক দিন টেলিফোন, প্রত্যেক দিন আপনারা টেলিভিশন খুললেই দেখবেন যে অত্যাচার, নিপীড়ন, খুন। যখন আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, সুন্দর একটা বাংলাদেশ গড়তে চাই, এবং আপনারা যেভাবে বিপুল সংখ্যায় আজকে এখানে হাজির হয়েছেন, বাংলাদেশের অন্যান্য অঞ্চলের খবরও আমার আছে। আমার ধারণা জন্মেছে ইনশাল্লাহ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জাতীয়তাবাদী দল bnp আবার ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় যাবে। আজকে আপনারা ক্লান্ত, নির্বাচনে এখনো প্রায় তিন মাস বাকি আছে। আমরা চেষ্টা করব যাতে করে সুন্দর বাংলাদেশ, আপনারা যদি ভোট দিয়ে bnp কে ক্ষমতায় দেন, আমরা একটা সুন্দর শান্তির বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ ইনশাল্লাহ গড়ে তুলব। এই দেশে কারো উপরে কোনো অত্যাচার করা হবে না, কোনো নিপীড়ন করা হবে না। আমি যদি এখান থেকে এমপি নির্বাচিত হই, কোন ব্যক্তি কোন ধরনের সন্ত্রাস, দুর্নীতি lalmohan জমিদারি করতে পারবে না। এই বছর গরিব ভূমিহীনদের জমি জোর করে নিয়ে তরমুজ চাষ হতো আগে, এই বছর কোনো তরমুজ চাষ হবে না। যার জমি আছে গরিব মানুষ প্রত্যেকের নিয়ে ভূমির অধিকার ভোগ করতে পারবে।